বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে ডিএনএ বাংলার সমস্ত দর্শক বন্ধু যারা রয়েছেন তাদেরকে প্রথমেই একটা কথা আমরা জানিয়ে রাখি। দেখুন, আপনারা অনেকেই কমেন্ট সেকশনে বলছেন যে আপনাদের প্রতিবেদনগুলো ইংরেজিতে আসছে কেন, ইংরেজিতে কেন ট্রান্সলেট হচ্ছে। দেখুন, এই বিষয়টা আমরা আমাদের দিক থেকে করা হচ্ছে না, এটা ইউটিউবের নতুন একটা ফিচার্স বহুদিন ধরেই এসছে, আপনারা হয়তো অবগত নন, আপনাদের জানিয়ে রাখি। বিষয়টা হচ্ছে ইউটিউবের একটা নতুন ফিচার্স এসছে, একটা নতুন সিস্টেম, এখানে অলরেডি ভয়েস ট্রান্সলেট হয়ে যাচ্ছে। তো যদি কারো ইংরেজিতে আপনারা শোনেন বা ইংরেজিতে শুনতে পান, আপনারা ইউটিউবের সেটিংয়ে যাবেন, সেখানে দেখবেন ভয়েসের অপশন পাবেন, বাংলা ইংলিশ বাংলা ক্লিক করবেন, দেখবেন প্রতিবেদনগুলো বাংলাতেই শুনতে পাবেন। তো এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখলাম। এবং তার সঙ্গে গতকালকে আমরা একটা প্রতিবেদন করেছিলাম, ট্যাগলাইন ছিল পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি না হওয়ার প্রধান কারণ, সেই নিয়ে আমরা একটা ডিসকাস করেছিলাম। অনেকে বলছেন যে আপনারা গতকালকেই বললেন বেতন বাড়ছে, আজকেই বলছেন বেতন বাড়ছে না। ভাই, ভালো করে শোনো, শেষ অবধি ভালো করে প্রতিবেদনগুলো শুনুন, তারপরে জাজমেন্টাল স্টেটমেন্ট দেবেন। আমরা কালকের প্রতিবেদনে, গতকালকের প্রতিবেদনে কোথাও বলিনি যে বেতন বাড়ছে না। একদিন আগে এক কথা, একদিন পরে আর এক কথা, এরকম করি না আমরা, যা খবর থাকে সেটাই জানাই। আপনারা থাম্বনেল দেখে যদি ভেবে নেন সব কিছু, থাম্বনেলটা কেন দেখছেন? ভেতরে ভিডিওটা শুনুন, বক্তব্যটা শুনুন, সময় দিতে হবে। এত শর্টকাট, এক তো আন্দোলনে যাবেন না, দৃষ্টি আকর্ষণে যাবেন না, বাড়িতে বসে লাড্ডু খাবেন। এবার ভিডিওগুলো দেখতেও কষ্ট আপনাদের, শুনতেও কষ্ট, শুধু ওপরের লেখাগুলো দেখছেন আর ভেবে নিচ্ছেন একরকম। এত অলসতা করলে হবে না দাদা, একটু কষ্ট করতে হবে, একটু সময় দিতে হবে, একটু শুনতে হবে। না শুনলে রামের মা সীতা হবে, কিছুই বুঝতে পারবেন না। কালকে বলা হয়েছিল যে কেন কুড়ি বছর ধরে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হয়নি, তার প্রধান কারণ অনেকে বলছে নিখিলবঙ্গের জন্য, কিন্তু আমরা একটা আমাদের যা অ্যানালাইসিস আমরা রেখেছিলাম, আমাদের একটা বক্তব্য রেখেছিলাম যে এক্স্যাক্টলি কারণটা কি, কেন হয়নি, হবে না এই কথা আমরা বলিনি। আমরা বলেছিলাম হবে, এখনও বলছি হবে, এখনও আমাদের কাছে যে ইনপুট আছে হওয়ারই কথা, হান্ড্রেড পার্সেন্ট হওয়ার কথা। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। আর ভিডিও যদি না দেখেন সম্পূর্ণ, তাহলে ওই রামের মা সীতা হবে শেষ পর্যন্ত। তো বিষয়টা হচ্ছে, শুধু থাম্বনেলে বেতন বৃদ্ধির খবর দেখলেন আর ভেবে নিলেন এই এই খবর, ব্যাপারটা একদমই মোটেও তা নয়। আগে রামায়ণটা শুনুন পুরোটা, রামায়ণটা শোনার পরে একটা স্টেটমেন্ট দেন, আপনারা কমেন্ট করুন, তাহলেই বুঝতে পারবেন, তাহলে নেগেটিভ ভাষাগুলো আসবে না। শেষ পর্যন্ত যদি শোনেন তাহলে সব বুঝতে পারবেন। কারণ আমরা যখন একটা ডিসকাস করি, আমরা চেষ্টা করি পুরো একদম মানে শরবতের মতো পুরো গুলে খাওয়ানোর চেষ্টা করি আপনাদের। আট থেকে আশি যেই শুনবে পরিষ্কার বুঝতে পারবে, কোনো ইনডাইরেক্টলি ঘুরিয়ে পেঁচিয়ে আমরা বলি না, একদম সোজা গদা বাংলায় কথা বলি, স্পষ্ট ভাষায় আমরা বলি, কিন্তু শুনতে হবে। শুধু থাম্বনেল দেখে যদি আপনারা পুরো বিচার করেন তাহলে ওই মানে শেষ পর্যন্ত রামের মা সীতা এটাই বুঝতে পারবেন। আগে পুরো রামায়ণটা শুনুন, তাহলেই সব কিছু ক্লিয়ার হবে। এবং সর্বশেষ এটাই বলতে চাই, হতাশার কোনো কারণ নেই, ডিপ্রেশনে যাওয়ার কোনো কারণ নেই, বিন্দাস থাকুন, এনজয় ফুর্তি, ফুল মিষ্টি, পার্টি শাটি, বোম ফাটানো থেকে শুরু করে আনন্দ উল্লাস সব করুন। তবে কেউ আনন্দে আত্মারা আত্মহারা হয়ে কুয়োতুয়োতে ঝাঁপ দিয়ে দেবেন না। বিন্দাস থাকুন, নিশ্চিন্তে থাকুন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ধৈর্য মানে বিশ্বাস রাখুন। মুখ্যমন্ত্রী প্রত্যেক বিধানসভার ভোটের আগে কল্পতরু হন, এবারও হবেন, এবারও তার আপনারা কল্পতরু রূপ দেখতে পাবেন। আর সেই রূপ যখন আপনাদের কাছে ফুটে আসবে প্রেস কনফারেন্সের মাধ্যমে, আপনারা খুশিতে গদগদ হয়ে যাবেন। একটু ওয়েট করুন, আর হাতে বেশি দিন নেই। অলরেডি আজকে ডিসেম্বরের ফার্স্ট উইক শেষ, আর দুটো তিনটে সপ্তাহের মধ্যেই আপনাদের এই সমস্ত এই এই টপিকের খেলাই শেষ হয়ে যাবে। ডিএনএ বাংলার বেতন বৃদ্ধি নিয়ে খবরই করবেন এক মাস থেকে। এই যে বেতন বৃদ্ধি নিয়ে যে খবরগুলো আসছে, এটা এই এক মাসেই শেষ হয়ে যাবে, এই মাসেই শেষ। আমরাও চাইছি বেতন বৃদ্ধি হলেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির টপিক ক্যান্সেল, তারপর অন্য টপিক পাবেন, তারপর অন্য টপিক পাবেন, ঠিক আছে? তখন পোষালে শুনবেন, নাহলে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। আর আমাদের রিকোয়েস্ট, এটা আমরা একদম মানে মন থেকে বলছি, যেদিন বেতন বৃদ্ধি হবে আপনাদের দয়া করে আপনারা চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করুন। কারণ আপনারা যতদিন এই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন অন্য টপিকে আমরা ভিউ পাবো না। আমরা অন্য কোনো টপিক নিয়ে ভিডিও বানালে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে, আপনারা দেখবেন না, রিচ ডাউন হবে চ্যানেলে। তাই দয়া করে রিকোয়েস্ট, যেদিন বেতন বৃদ্ধি হবে আমরা সেদিন থেকে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে একটা প্রতিবেদন করব না। দয়া করে আনসাবস্ক্রাইব করে আমাদেরকে মুক্তি দেবেন। আমরাও চাইছি পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকে কন্ট্রাকচুয়াল সাবস্ক্রাইবগুলো সব মানে রাখতে চাইছি না চ্যানেলে, ক্লিয়ার করতে চাই। তাই দয়া করে আনসাবস্ক্রাইব করা শুরু করুন। বেশি বেশি নেই, মোটামুটি কত চল্লিশ পঞ্চাশ হাজার হবে হয়তো। আমরাও চাইছি যারা কন্ট্রাকচুয়াল জগতের আছে টোটালি আনসাবস্ক্রাইব করুন, ডিএনএ বাংলা দেখার দরকার নেই। আর এক মাস পরে আমরাও এই আপনাদের টপিকে খবর করতে চাই না, কোনো ইন্টারেস্ট নেই আমাদের।